আসসালামু আলাইকুম সকলকে, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আরবি ভাষাটি সেটি হচ্ছে বিকেফিক। বিকেফিক তোমার ইচ্ছা বা আপনার ইচ্ছা। যদি বলি তার ইচ্ছা, আমরা দুইভাবে বলতে পারি বিকেফা বা বিকেফ হা। তাবান মানে সে ক্লান্ত বা অসুস্থ, মারিদ মানে অসুস্থ বা রোগী। আনা তাবান আমি অসুস্থ বা আমি ক্লান্ত। মিন ইদ্রি কে জানে, মিন ইদ্রি কে জানে, মিন মানছে কে, ইদ্রি মানছে জানে, মিন ইদ্রি কে জানে। এতলা মানছে বের হও, মাররা তানিয়া মানছে আরেকবার। সাগ্গেল হা এটা চালাও, সাগ্গেল হা এটা চালাও। খুবই গুম সে উঠবে, খুবই গুম সে উঠবে। বিকেফি আমার ইচ্ছা, বিকেফি আমার ইচ্ছা। আনা মশগুল আমি ব্যস্ত। মহিলা হলে বলবেন আনা মশগুলা আমি ব্যস্ত, এখানে আনা হবে আনা মশগুলা আমি ব্যস্ত। সুগুল বা আমাল মানছে কাজ। আনা তাবান আমি ক্লান্ত বা অসুস্থ। আনা মারিদ আমি রুগী বা অসুস্থ। মহিলা হলে আপনি এভাবে বলবেন আনা মারিদা আমি রুগী বা অসুস্থ। মহিলারা এভাবে বলবে আনা মারিদা আমি রুগী বা অসুস্থ, এখানে আনা হবে আনা মারিদা আমি রুগী বা আমি অসুস্থ। আনা সাঈদ আমি খুশি বা সুখী বা I am happy. আনা ফরহান আমি খুশি। আনা মবসুত আমি খুশি। মহিলা হলে এভাবে বলবেন আনা ফরহানা আমি খুশি, আনা সাঈদা আমি খুশি, আনা মবসুতা আমি খুশি। মহিলা হলে এই চাইভাবে বলবে আনা ফরহানা আমি খুশি, আনা সাঈদা আমি খুশি, আনা মবসুতা আমি খুশি। আর যদি রোগী বা অসুস্থ হয় তাহলে মহিলারা এভাবে বলবে আনা তাবানা আমি রোগী বা অসুস্থ। পুরুষ হলে বলবে আনা তাবান, আর মহিলা হলে বলবে আনা তাবানা আমি রোগী বা অসুস্থ। শুক্রান জাজিলান অসংখ্য ধন্যবাদ বা অশেষ ধন্যবাদ। আশকুরুকা আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশকুরুকা আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুক্রান লাকা আপনাকে ধন্যবাদ। পুরুষ হলে বলবেন শুক্রান লাকা, আর মহিলা হলে বলবেন শুক্রান লাকি। অর্থাৎ মহিলাদেরকে বলবেন আপনি পুরুষ, আপনি মহিলাদেরকে বলবেন শুক্রান লাকি আপনাকে অশেষ ধন্যবাদ। কেউ শুক্রান দিলে প্রত্যুত্তরে বলবেন আফওয়ান। কেউ শুক্রান বা ধন্যবাদ জানালে আপনি আরবিতে বলবেন আফওয়ান। যখন আমরা কাউকে স্বাগতম জানাবো তখন বলবো হাইয়াকাল্লাহ। স্বাগতম জানাতে আমরা এভাবে বলে থাকি আহলান সাহলান বা আহলান ওয়া সাহলান স্বাগতম। মাতসুবসার ইনশাআল্লাহ। আমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির সাথে সাক্ষাৎ করব তখন বলবো মাতসুবসার ইনশাআল্লাহ। কেউ মারা গেলে তার পরিবারকে বলবেন আহসান আল্লাহ আজাকুম, আহসান আল্লাহ আজাকুম। কেউ মারা গেলে তার পরিবারকে আমরা বলবো সান্ত্বনা স্বরূপ আহসান আল্লাহ আজাকুম। শুক্রান মানে ধন্যবাদ। সাধারণত ধন্যবাদ জানাতে শর্টকাটে আমরা বলতে পারি শুক্রান, শুক্রান ইয়া শেখ, শুক্রান ইয়া হাবিবি, শুক্রান ইয়া সাদিক। ইজলিস মা আনা, আমাদের সাথে বসো। হাদা জাওয়ালি, এটা আমার মোবাইল। হাদাল জাওয়াল হাগ্গি, এটা আমার মোবাইল। এটা আমার মোবাইল আমরা দুইভাবে শিখে নিলাম। হাদা জাওয়ালি, এটা আমার মোবাইল। হাদা মানছে এটা, জাওয়ালি মানছে আমার মোবাইল। হাদাল জাওয়াল হাগ্গি, এটা আমার মোবাইল। হাগ্গি মানছে আমার। হাদা মিন বিসাউই, এটা কে করবে? এটা কে করবে? হাদা মিন বিসাউই, এটা কে করবে? এটা কিভাবে করব? নিজের সম্পর্কে হলে বলবেন হাদা কেফা সাউই, হাদা কেফা সাউই, এটা কিভাবে করব? আও মানছে অথবা, অথবা ইংরেজিতে অর, আরবিতে বলে আও। তাকরিবান মানছে কাছাকাছি বা প্রায়। মুমকিন মানছে সম্ভবত বা হতে পারে। উশ জিপ্তলি, আমার জন্য কি এনেছেন? উশ মানছে কি, জিপ্ত মানছে এনেছেন, লি মানছে আমার জন্য, ফা মানছে সুতরাং, হাত্তা মানছে এমন কি বা পর্যন্ত, ফাকাত মানছে শুধুমাত্র, বাস কেবলমাত্র বা শুধুমাত্র বা অনলি, কেবলমাত্র শুধুমাত্র বা অনলি। আমরা দুইভাবে শিখে নিলাম, ফাকাত বা বাস। কান মানছে ছিল। ইল্লি মানছে যে, যে আরবি হচ্ছে ইল্লি, ইল্লি বিইজি, ইল্লি বিইজি যে আসবে। ইল্লি মানছে যে, বিইজি মানছে আসবে, ইল্লি বিইজি যে আসবে। যেই মানছে যেমন, যেই মানছে যেমন। মিন মানছে থেকে বা হতে। মিন ওয়েন জিদ কোথায় থেকে এসেছেন। লাউ বা ইজা মানছে যদি, লাউ জিদ যদি আমি আসি, বা এভাবে বলতে পারি ইজা জিদ যদি আমি আসি। আন মানছে সম্বন্ধে, দায়েম মানছে সর্বদা, দাইমান মানছে সর্বদা বা সবসময়। ওয়াল্লা মানছে সত্যি, প্রকৃত অর্থে। আমি কাজে আসি নাই, আরবি হচ্ছে আনা মাআজি ফিসগোল, আমি কাজে আসি নাই। আনা মাআজি আমি আসি নাই, ফিসগোল কাজে। যদি বলি আজ আমি কাজে আসি নাই তাহলে আলিয়ম শব্দটি যোগ করবেন, আলিয়ম আনা মাআজি ফিসগোল, আমি আজ কাজে আসি নাই। আনা আলাতুল আজি বাদ্রি, আমি সবসময় তাড়াতাড়ি আসি। আনা মানছে আমি, আলাতুল মানছে সবসময়, আজি মানছে আসি, বাদ্রি মানছে সবসময়। আনা দাইমান আজি বাদ্রি, আমি সবসময় তাড়াতাড়ি আসি। লেশ মাতাজি ফিস সুক, মার্কেটে আসে না কেন? আরবি হচ্ছে লেশ মাতাজি ফিস সুক, কাজে আসে না কেন? লেশ মাতাজি ফিস সুগল, কাজে আসে না কেন? লেশ মাতাজি ফিস সুগল, কাজে আসে না কেন? হাদি শান্তাত হা, এটা তার ব্যাগ। হা মানছে তার, সুগল মানছে কাজ। হাদা সুগোলা হা, হাদা সুগোলা হা, এটা তার কাজ। সাবা মানছে সকাল, মাসা মানছে বিকেল, ইয়ম মানছে দিন, একদিন বা দিনকে আরবিতে বলে ইয়ম। মহিলাদের ক্ষেত্রে এভাবে বলবেন হাদা কিতাব হা, এটা তার বই। সাইয়ারা মানছে গাড়ি, সাইয়ারাত মানছে গাড়িগুলো। হাদি সাইয়ারাত হা, এটা তার গাড়ি। শান্তা মানছে ব্যাগ বা থলে। কারিয়া মানছে গ্রাম।
হাদি কারিয়াতি, এটা আমার গ্রাম। কারিয়াতি আমার গ্রাম। গলম মানে কলম। হাদা গলমা, এটা তার কলম। বেত মানে বাড়ি। হাদা বেতা, এটা তার বাড়ি। কিতাব মানে বই। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।